হ্যালো বন্ধুরা, Seemi Kitchen-এ সবাইকে নমস্কার জানাই। দেখো বাজার থেকে কাটা রুই মাছ নিয়ে এসছে, 5 পিস মাছ নিয়ে এসছে, ছোট একটা মুড়ো রুই মাছ দিয়ে আলু বেগুন মুলো দিয়ে রান্না করব তরকারি। মাছটা ধোয়া হয়ে গেছে, আমি এখন সবজিগুলো কেটে নেব। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। এখন আমি মাছটা মেখে ভেজে নেব। দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো। মাছটা এখন ভেজে নেব। কড়াতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। মাছটা আমি উল্টে দেবো, এক সাইডে ভাজা হয়ে গেছে। মাছগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল করে নামিয়ে নেব। সম্পূর্ণ মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজার তেলে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখন ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে, তেজপাতা। ফোড়নটা হয়ে গেছে, দিয়ে দেবো আলু আর মূলো। বেগুনটা পরে দেবো। আলু আর মূলোটা হালকা করে ভেজে নিয়ে তারপরে বেগুনটা দেবো। হালকা করে ভেজে নিয়েছি আলু মূলোটা। এখন দিয়ে দেবো বেগুন। আলু বেগুন মূলোর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো। ভালো করে এখন ভেজে নেবো। আলু মূলো বেগুনটা ভালো করে ভেজে নিয়েছি। আদা জিরে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। মশলার সঙ্গে সবজিটা কষিয়ে নেবো কিছুক্ষণ। মশলার সঙ্গে সবজিটা কষিয়ে নিয়েছি কিছুক্ষণ ধরে, কষা কষা হয়ে গেছে। এখন জল দিয়ে দেবো।
তরকারিটা ফুটে উঠলে ভেজে রাখা মাছ দিয়ে দেবো। কাঁচা লঙ্কা বেটে তরকারিটা রান্না করেছি, দেখে কালারটা সবুজ সবুজ হলুদ হয়েছে। দেখো বন্ধুরা, তরকারিটা ফুটে উঠেছে, ভালো করে ফুটিয়ে নিয়েছি। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এখন ভালো করে কিছুক্ষণ ফুটিয়ে নেবো আরও মাছটা দিয়ে। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেবো এখন। পাতলা করে ঝোল রেখেছি, আলু মুলো বেগুন রুই মাছ দিয়ে তরকারিটা নামিয়ে নেব। তোমাদেরকে যদি আলু বেগুন মুলো দিয়ে রুই মাছের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। পাতলা করে ঝোল রেখেছি। আজকের মতন ভিডিওটাই অবধি।